280 প্লাস
এই কামড়ে
380। 1, 2, 3, 4, 6, 6,
আজা এখানে খাবি?
7, 8, 9, 10, 11, 12, 13,
Sit down, sit down, sit down, sit down, sit down, sit down. হ্যাঁ, সেকেন্ড। তুই তো ভাত খেয়েছিস, আমি ভাত খেয়েছি? এ বাবা, আমার সঙ্গে কি করছে দেখেছো বন্ধুরা? সেখান সেখান, ওই হ্যাঁ, রাইট হ্যান্ড রাইট। ওরে বাবা রে, কতটা হলো
বলছি।
তো লোম উঠছে গায়ে। এ বাবা, এ যা যা চশমাটা আমার এর জন্য দাগ হয়ে গেল, দেখলে? এত সাবধানে রেখে রেখেও দাগ হয়ে গেল। কাঁচ পাতাতে হবে। হ্যাঁ, লিলির জন্য হয়েছে চশমাটায় দাগ।
380,
একটা মারবো,
483। হ্যাঁ, 500 হয়ে গেছে, 483 হয়েছে, গুনছি না।
ঠিক আছে? আরো আছে, তাহলে আবার কি?
1,
Good boy, good girl.
3, 4, 5, 6, 7,
এখানে সিট ডাউন হয় না, বস এখন, বস।
24, 26,
লিলি, আমার ঠ্যাঙে ব্যথা, পাটা টিপে দে তো একটু, পাটা টিপে দে, পাটা টিপে দে। বদমাইশি করছে দেখেছি কিরম? ওরে ভগবান, কি করছে!
40, 50।
আমি জল খাই, জল না খেলে মরে যাবো।
প্লাস
তোর জ্বালা না পাগলা হয়ে যাবো জানি লিলি, তোর জ্বালা পাগলা হয়ে যাবো। দেখো আড়ালে গিয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
এখনো ভালো করে ধোয়া হয়নি।
1, 2, 3, না, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 14, 15।
হ্যাঁ, আঁচড়া লেগে হ্যাঁ,
প্লাস
কি চাচ্ছিস রে? হ্যাঁ, ওখানে চাটার কি আছে?
প্লাস
বাজে মেয়ে কোথাকারে।
503টে হয়েছে।
তার মধ্যে কাটাগুলো ধরলে কত হবে বল?
503টা কি তুমি করেছো মামারটা বাদ দিয়ে?
মামার বাদ দিয়ে।
ওরে ও
আমি তো আমারটাই হিসাব করছি, যেখান থেকে আমি করেছি, মামাও করেছে।
দেখো পেছন ঘুরে বসে আছে, দেখো ভিডিওটা করছে।
হ্যাঁ, ও
দেখো পেছন ঘুরে তোমাদের পেছন দেখাচ্ছে,
ফোনে চার্জ দিতে হবে, চুল বাঁধতে হবে।
আমাদের লিলি পেছন দেখাচ্ছে তোমাদের। দেখেছো কিরকম বদমাইশ।
ঠিক আছে, 500টা তো টপকে দিয়েছি।
লেবু, এই লেবুই বটে লজ। হ্যাঁ এবার তোমার বলে তুমি
আর হ্যাঁ করবো না কেন, করবো। এই যে কাজ করবো না, কাজ করবো না, অন্য কাজ।
মানি দাও, মানি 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 মানি। হ্যাঁ তোরে
মানি আমি চেয়ে নেবো না, আমি মান সম্মান নষ্ট করি না, ও আমি এমনিই নিয়ে দেখিস, এটা ছেড়ে দিবি না তাহলে সব সমস্যা হয়ে যাবে আমার।
ভিডিও চলছে না, ওখানে
তাই তো আমি এই খুব ভুল করি।
চাটার কেন চাটিস কেন?
তাই তো তুই ভিডিও কর, দাঁড়া আমি চুলটা ঝাড়ি।
চুলটা ঝাড়, খালি চাটছে।
হ্যাঁ
এলে এটা খা, খাবে
ঠিক আছে, দে দে খাই একটা। কিছু খাবি? মুড়ি ফুড়ি মাখবো তরকারি দিয়ে?
পরে, এখন আর খাবো না। এ পেট এমনি ভালো, অত পিঠে খাইয়েছিস হবে না।
খাবার যা খাওয়া হয়েছে আর খেতে লাগবে।
আচ্ছা
হ্যাঁ লজেসটা খেলেও খিদে হয়ে যাবে।
হ্যাঁ ওকে একটা দেবো নাকি?
হ্যাঁ দাও, এত দেখছে কড়মড়িয়ে খেয়ে নি।
হ্যাঁ না নে, আমি দেবো কিন্তু। তাহলে সেখান কর।
হ্যাঁ
ওরে বাবা রে, কি জোরে তাড়াতাড়ি করে
বলে আস্তে করে কর, আস্তে করে কর।
সর এখান থেকে।
আচ্ছা খেলবো, দাঁড়া আমি আসছি, চুল ঝাড়ি, আবার টাকাটা তুলে আসি।
দেবো কিন্তু, সেখান আস্তে করে। দেখেছো?
আস্তে আস্তে কর
ওদিক যা, ওদিক যা।
শোনাবে, আস্তে আস্তে করো। তুমি তোমার রাইট হ্যান্ডটা দেখিয়ে দাও, ওটা left hand, right hand, right hand.
আস্তে আস্তে করবি। right hand কই? হ্যাঁ
ও তাড়াতাড়ি করতে দাও তো তুমি, আচ্ছা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড করতে বলছে আমি সব পারি, তুমি দাও।
এদিকে নে, ক্যাচ। আমরা লজেস খাচ্ছি, ওকেও লজেস খাওয়াচ্ছি। তাই না, এই সময়টা খাই না।
এই তুই তো চা খা সেই সময়
হ্যাঁ ওখানে খাই, এখন খাবো না, একটু বস না, তারপর যাবো ওখানে।
ওখানেরই তো বলি। আচ্ছা তাহলে চুলটা ঝাড়বো তো, আর চিরুন আনিনি তো, নিয়ে আসছি।
চুলটা ঝাড়।
তুই বস আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ
বলছে চুলটা লাল হয়েছে
হ্যাঁ, লাল আবার হবে না, চুলটা ভালো করে ধোয়া হয়নি।
না? তাড়াতাড়ি করে মনে পড়ে গেছে তো ধুতে ধুতে।
হ্যাঁ
আমি ভাবছিলাম আবার পরেই করবো, কিন্তু মনে পড়ে গেছে। মামা বললো 4টে অব্দি।
আমিও তো সেটাই বললাম যে আমি আসবো খানে 6টায় এসে হাতে হাতে করে দেবো।
হ্যাঁ আর দেখি এখানে এখন দেখি 4:30 অব্দি চললো তো, হয়ে তো গেল।
তাহলে 4:30 অব্দি চললো তো, আরো চলছিল তো।
হ্যাঁ আর নেই তো।
হ্যাঁ আর নেই। আস্তে আস্তে সেখান কর, আস্তে আস্তে এদিকে আয়।
এত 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 ইয়ে কেন রে? আস্তে আস্তে। হ্যাঁ, এটা লেফট হ্যান্ড, রাইট হ্যান্ড দাও, right hand, right hand, right hand দিবি না তো? আমি লজেসও দেবো না, যা। আমি খাচ্ছি। ওই আমার কামড়াতে আসছিস? গলাটা টিপে দেবো একদম, জানিস? বল কই, বল বল কই, বল বল, এখানে আন, এখানে। লজেস খেয়েছিস লিলি? এ লিলি, ও লিলি বদমাইশ হয়ে গেছে জানো তো আমাদের। টাটা করে দাও ওদের, টাটা করে দাও। আহ কি সুন্দর খেয়েছে বল। লিলি আমার চশমাটা দে। লজেন্স দেবো রে, চশমা মারবো কিন্তু, দে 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 চশমা কিন্তু লজেন্স দেবো না। বদমাইশি করছিস কেন তো? আবার চশমাটা একে ঘষে গেছে, আবার ওই দেখেছো? আমি বসে আমার চশমা ভাইঙ্গা দিলি না। লজেন্স খাবি? লজেন্স খাবে। হ্যাংলা, হ্যাংলা বুড়ি, হ্যাংলা বুড়ি, লজেন্স খাবি? বাট খালি করে। কি করছিস? এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। দেবো কি লজেন্স? লজেন্স তো দিলাম, দিলাম তো লজেন্স দিলাম, খেলি না? গুড্ডু দাদা কই? গুড্ডু দাদা, গুড্ডু দাদাকে ডাকতো। গুড্ডু দাদা আয় তো। দাদা কই দাদা? এই এই শয়তান, এই কি জ্বালাচ্ছে আমাকে মামি, জ্বালাচ্ছে কিন্তু।
এটাতে একটা বাড়ি মারবো। আমার চশমাটাকে ইয়েটা ঘষে দিয়েছি, দাদা মারবে আমাকে, দেখবে বলবে তোমাকে চশমা তৈরি করে দেবো আর তুমি খালি লিটির কাছে নিয়ে গিয়ে নষ্ট করবে, এই বলছে তো আমাকে বকবে তো আমাকে, গুড্ডু দাদা তো বকবে যে চশমা তৈরি করছে আর চশমাটা তুমি নষ্ট করছো। আবার চশমা পাল্টাতে, কাঁচ পাল্টাতে হবে তোর জ্বালায়। তুই আমাকে ইয়ে করলি না। মা আসছে না কেন? মা আসবে, চলে আয়। বাবারে, এরম করে দেখছে, দেখছে মা তো এলো না, দেখি তো।
ওর মন পোষায় না, আমাকে ছাড়াও থাকতে হয় না, যে ঘুমায়নি ওই কারণে তো। আমি ঘুমাবো তবে ও ঘুমাবে, সে যাই, ওর জন্য আমার একটু হলেও শুতে হবে।
শুতে হবে তাই তো?
ও শুয়েই নাক ডেকে ঘুমাবে তারপরে।
ওই মিনি যেমন করে, আমি আসলে
হ্যাঁ হ্যাঁ,
খালি এটা নিয়ে দৌড় মারছে।
আর নেবে না, রাখ এবার নিলেই মারবে। না বল খেল, বল খেল, বল খেল। ও ভিডিও হচ্ছে তো,
হ্যাঁ, পেছনে ওই দেখো।
এদিক দিয়ে, এদিক দিয়ে বল নিয়ে, বল নিয়ে, দে বল না।